ভোজন রসিক বাঙালিদের দুপুরের খাবারে শেষ পাতে এইরকম টক মিষ্টি স্বাদের চাটনি থাকলে দুপুরের খাওয়া একেবারে জমে যায়। আজকে আমার রেসিপি টক মিষ্টি স্বাদের জলপাইয়ের চাটনি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। জলপাইয়ের চাটনি বানাবো। আমি নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতন জলপাই। আমি ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি জলপাইটা। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার খুব সামান্য পরিমাণ আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিব কালো সর্ষে। আপনারা চাইলে পাঁচ ফোড়ন দিয়েও করতে পারেন। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে জলপাই। জলপাই দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর নুন হলুদ দিয়ে দেব। আমি নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে চিনি দিলে কালারটা ভালো আসে। আমি এখানে ছয় চামচের মতো চিনি ব্যবহার করছি, চা চামচের। আপনারা মিষ্টিটা একটু বুঝেই দিবেন, মানে টক আন্দাজে দিবেন। একটু নাড়াচাড়া করে চিনিটা একটু হালকা গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। চাটনিটা ফুটে এসছে, একটু মানে কমে গেলেই আমি নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজেই হয়ে যায় এই রেসিপিটি। দেখুন মানে ঝোলটা একটু কমে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার চাটনিটা রেডি, তৈরি হয়ে গেল আজকের রেসিপি টক মিষ্টি জলপাইয়ের চাটনি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।